বাংলা প্রথম পত্রের আজকে অনুষ্ঠিত ঢাকা বোর্ডের এমসিকিউ কোশ্চেনের সমাধান নিয়ে হাজির হয়েছি। চলুন সমাধানটা দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদের এক নম্বর কোশ্চেনে ছিল যে আমি আপনাদের সমগোত্রীয়, উমিচাঁদ নিজেকে ইংরেজদের সমগোত্রীয় মনে করেন কেন? এখানে এক নম্বরের গ উত্তর যে যে কোনোভাবে অর্থ উপার্জন। দুই নম্বরে বলা হয়েছে যে মাসিপিসি গল্পে রসুই চালায় ঝাঁপ এটে মাসিপিসি বাইরে যায়, এখানে রসুই চালায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? রান্না, রান্নার ঘর, অর্থাৎ দুইয়ের খ। তিন নম্বরে বলা হয়েছে যে যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, পরের চরণ কোনটি? এখানে তিন নম্বরের তিনের খ, আমি লয়ে করে আমি তারই মুখখানি। চারের বলা হচ্ছে যে বেজেছে কি আগমনী গান, উক্তিটিতে কোন বিষয়টি ফুটে উঠেছে? এটা হচ্ছে যে আগ্রহ। তারপরে পাঁচ নম্বরে বলা হচ্ছে লাল সালু উপন্যাসের রহিমা চরিত্রটির চরিত্রটি কি? এখানে পাঁচের গ এক এবং তিন। ছয় নম্বরে সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? এখানে ছয়ের খ। তারপরে সাত নম্বরে ইস্পাতের তরবারি কাকে সশস্ত্র করিলে? সাতের ঘ নাম্বার এখানে। তারপরে এখানে আট, আটের হচ্ছে মহাপ্রলয়ের সাথে সম্পর্ক আছে, আটের গ। নয় নম্বরে হচ্ছে আঠারো বছর বয়সে কবিতায় বয়স কবিতায় উল্লেখিত আঠারো বছর বয়সের কোন বৈশিষ্ট্যটি উদ্দীপকে ফুটে উঠেছে? এখানে ত্যাগের মহিমা। দশ নম্বরে বলা হয়েছে নিচের কোন চরণে উক্ত বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে? এ বয়স জানে রক্তদানের পুণ্য। তারপরে এগারো নম্বরে বলা হচ্ছে আমার পথ প্রবন্ধ অবলম্বনে মানুষত্ববোধ জাগ্রত হলে, এখানে এগারো তিনটায়, অর্থাৎ ঘ ক খ এক দুই তিন। তারপরে লাল সালু উপন্যাসে ইংরেজি অনুবাদকে করেছেন, এটা হচ্ছে বারোর গ। তারপরে তেরো নম্বরে বলা হয়েছে যে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন বিষয়টি নির্দেশ করে? বাঙালির ঐতিহ্য। তারপরে চোদ্দ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে শস্য করেছি চাষ বাক্যাংশের সাথে সাদৃশ্যযুক্ত পঙ্ক্তি হলো চোদ্দের ক। পনেরো নম্বরে আমি যা বলিব তাই হইবে অপরিচিত গল্প উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মামার। তারপরে ছাব্বিশ ষোলো নম্বরে বলা হচ্ছে কৃতবিদ্যা শব্দটির অর্থ কি? বিদ্বান। সতেরো নম্বরে বলা হচ্ছে মজিদ জমিলাকে মাজার মাজারে বেঁধে রাখেন কেন? কঠিন শাস্তি দিতে, অর্থাৎ সতেরোর খ। আঠারো নম্বরে বলা হচ্ছে তুমি অধম তাই বলে কি আমি উত্তম হইব না? এটি বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলের একটি এটা লাইন। উনিশ নম্বরে বলা হচ্ছে যে বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, বিলাসী কেন একথা বলেছেন? এটা বলেছেন যে রুটিগুলো ঘরে দেওয়ার জন্য, উনিশের গ। বিশ নম্বরে বলা হচ্ছে যে মানব কল্যাণ প্রবন্ধে আবুল ফজল কি চেয়েছেন? মুক্তি, মুক্ত বুদ্ধির বিকাশ। তারপরে একুশ নম্বরে বলা হচ্ছে যে আমার পথ প্রবন্ধ অনুসারে উদ্দীপকে ক্ষুদি ক্ষুদিরামের মধ্যে কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? সত্যে বলিয়ান। বাইশ নম্বরে বলা হচ্ছে যে উক্ত বৈশিষ্ট্যে বিদ্যমান ভাব প্রকাশ পেয়েছে যে অংশে সেটি হচ্ছে যে এক দুই এক এবং দুই, অর্থাৎ বাইশের ক। তেইশ নম্বরে বলা হচ্ছে হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, এই চরণটিতে নীরব কেন বলতে বোঝানো হয়েছে উদাসীনতাকে। তারপরে এখানে চব্বিশ নম্বরে বলা হয়েছে মাসি পিসি আহ্লাদিকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছে যে শক্তির দ্বারা, তা হচ্ছে ঐক্য এবং সাহস, অর্থাৎ চব্বিশের গ। তারপর এখানে পঁচিশ নম্বরে বলা হচ্ছে যে উদ্দীপকে যে বিষয়টি ফুটে উঠেছে, অর্থাৎ এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে যে বিষয়টি ফুটে উঠেছে উনিশশো উনসত্তর যে কবিতায়, সেটা হচ্ছে কি মায়ের গল্প ফুটে ওঠেনি এখানে, অর্থাৎ পঁচিশের গ। ছাব্বিশে বলা হচ্ছে যে উদ্দীপকের মায়ের শোনানো গল্পে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি যে দিকটি প্রকাশ পেয়েছে, এটা হচ্ছে ভাষা আন্দোলন এবং গণ আন্দোলন। তারপরে এখানে সাতাশে বলা হচ্ছে কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালে। তারপরে আঠাশ নম্বরে বলা হচ্ছে চারদিকে বাঁকা জল করিছে খেলা, এটা হচ্ছে আঠাশ আঠাশের ঘ। উনত্রিশ নম্বরে বলা হচ্ছে যে আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্পে কোন বিষয়টি ফুটে উঠেছে, এটা হচ্ছে নুরুল হুদার দেশপ্রেম। তিরিশ নম্বরে বলা হচ্ছে যে মিরন সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যেসব অভিযোগ শুনিয়েছিলেন সেটি হচ্ছে যে তিরিশ নম্বরের গ। এই হচ্ছে আপনাদের ঢাকা বোর্ডের সলিউশন। অন্যান্য বোর্ডের সকল সলিউশন আমরা আমাদের চ্যানেলে আপলোড করব। আপনারা সকল ধরনের সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।